দ্বিতীয়বারে নতুনভাবে প্রধানমন্ত্রী হয়েছে ডোনাল্ড ট্রাম্প। সে একটা রেসলিং খেলোয়াড়, সে রেসলিংয়ের রেফারি, মারামারি কিলাকিলি করে। এই রেসলিংয়ের রেফারি হওয়ার পরে আমেরিকার প্রধানমন্ত্রী তাকে বানানো হয়েছে। আমার বন্ধুগণ, এই আমেরিকার প্রধানমন্ত্রী পায়া মনে করেছে গোটা দুনিয়া মনে হয় হাতের নাগালে আছে। আল্লাহ দেখিয়ে দিয়েছেন ইমানদারদের সাথে যারা গাদ্দারি করবে, কোরআনওয়ালাদের সাথে যারা মাস্তানি করবে, মুসলমানের রক্ত নিয়ে যারা হোলি খেলায় লিপ্ত হবে, পুষার জন্য যেমন জুতার পিঠা রেডি হয়ে আছে, ইসলামওয়ালাদের সাথে কোরআনওয়ালাদের সাথে গাদ্দারি করলে তার জন্য জুতার পিঠা রেডি হয়ে থাকবে। আমার প্রিয় ভাইয়ের, এই জন্য আল্লাহ বলেন আমি আল্লাহ এমন এক আজিজ, এমন এক ক্ষমতাওয়ালা, পঞ্চাশ বছর রাজত্ব করো, একশো বছর রাজত্ব করো, যদি আমি আল্লাহর হুকুমের নাফরমানি করো, গাদ্দারি করো, আর আমি আল্লাহ তাআলার সাথে মাস্তানি করো আর টক্কর দাও, রান্না বাড়া করে রাখবা, খাবার তুমি খেতে পারবা না, দাদা বাবুর কাছে যেয়ে খাইতে হবে। তোমার রান্না খাবার খাবার ছেলেরা খাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ। আল্লাহ বলেন আমি আল্লাহ এমন এক ক্ষমতাওয়ালা, আমার ক্ষমতার জন্য দুনিয়ার কারো কাছে আমি আল্লাহ ধারস্থ হওয়া লাগে না, দুনিয়ার কারো নির্বাচনের প্রয়োজন হয় না, দুনিয়ার কারো ভোটের কোনো প্রয়োজন হয় না। আল্লাহ হলেন আমি আল্লাহ হলাম আজিজ, আমি আল্লাহ যেমন ক্ষমতাওয়ালা, আমি আল্লাহ যেমন কুদরতওয়ালা। আল্লাহ বলেন আমার কোরআন এমন ক্ষমতাওয়ালা, আমি আল্লাহ যেমন ক্ষমতাওয়ালা, আমার কোরআন এমন কালাম, আমার কোরআন কোনো মাখলুক নয়। পৃথিবী ধ্বংস হতে পারে, কোরআন কোনোদিন ধ্বংস হবে। বদলেগা জমানা লাখ বদল, কোরআন ন বদলা জায়েগা, বদলেগা জমানা লাখ মগর কোরআন ন বদলা জায়েগা। হর কৌল খুদা হর কৌল মুহাম্মদ पर मन न बदला जाएगा, पर मन न बदला जाएगा। পৃথিবী ধ্বংস হবে, কোরআন কোনোদিন ধ্বংস হবে? সুতরাং এই কোরআন কোনোদিন ধ্বংস হবার নয়। কিয়ামতের আগে যখন আল্লাহ তাআলা সব কিছু ধ্বংস করে দিবেন, ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, আমার ফেরেশতারা দুনিয়ার জমিনে যাও, আমার কোরআনগুলি দেখো, আমার কালামগুলি দেখো, আমার কালামের যতগুলি অক্ষর আছে সব অক্ষরগুলি উঠায় উঠে লৌহে মাহফুজে তার বাড়িতে পৌঁছায় দাও। আল্লাহ তিরিশ পারা কোরআন ফেরেশতারা উঠে লৌহে মাহফুজে উঠায় দিবে, তারপরও কোরআন দুনিয়া থেকে বিদায় হবে না, বিদায় হবে না, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আল্লাহ বলেন আমি আল্লাহ যেমন মহাপরাক্রমশালী ক্ষমতাওয়ালা, আমার পক্ষ থেকে কোরআন আমি আল্লাহ নাজিল করে দিলাম। আরে কোরআন এমন এক নিয়ামতের কিতাব, এমন এক নিয়ামতের কিতাব। দুনিয়ার জীবনে আপনি যত বই পড়বেন, যত উপন্যাস আপনি পড়বেন, সব বই যদি আপনি পড়েন, উপন্যাস যদি আপনি পড়েন, আপনার আমলনামায় একটা সওয়াব আল্লাহ দান করবে না। কিন্তু কোরআন যদি আপনি পড়েন, বন্ধু জবাব দিয়ে বলবেন আপনার আমলনামায় সওয়াব আছে না না? শুধুমাত্র কোরআন পড়ার দ্বারাই সওয়াব নয়, বরং আল্লাহর কালাম যদি আপনি তাকায় তাকায় দেখেন, যদি আল্লাহর কালামের দিকে আপনি নজরটা ভুলে দেন, যদি আল্লাহর কালাম আপনি তাকায় তাকায় দেখেন, আর যদি আপনি একজনকে বলেন আমার ভাই তুমি আমার একটু কালামটা শোনায় দাও, আল্লাহর বান্দা যদি মনোযোগ নিয়ে আল্লাহর কালামটা আপনারে পড়ায় শোনায় দেয়, পড়নেওয়ালা পড়ার কারণে যেই পরিমাণ সওয়াব পেল, শুননেওয়ালার আমলনামায় সেই পরিমাণ সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন এই কোরআন পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, কোরআন মহাব্বতের সাথে দেখলেও সওয়াব। এই কোরআনকে আল্লাহ তাআলা এমন এক মর্যাদাপূর্ণ কিতাব করে পাঠালেন। আল্লাহ বলেন ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন আল্লাহু আকবার। কিরে ভাই, কোরআনের কথা কি খারাপ লাগতেছে? অসুবিধা হচ্ছে? আমার বন্ধুগণ, আল্লাহ বলেন ওয়াইদা কুরিয়াল কুরআন, যখন তোমাদের সামনে কোরআন পাঠ করা হয়, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং চুপ থাকবা। যত বেশি মনোযোগ দিয়ে কোরআন তোমরা শুনবা এবং চুপ থাকবা, আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, তত বেশি সওয়াব এবং রহমত আমাদের জন্য পাঠায় দিবেন কে? এই দুনিয়ার জমিনে আমরা দেখতে পাই কোরআন যারা মাননেওয়ালা, একজন মানুষ কোরআনের কথা বলে, হাজার মানুষ কোরআনের কথা মানে, ঠিক কিনা? একজন মসজিদের খতিব কথা বলে, হাজার মানুষ মিনবদন নীরবতা বজায় রেখে কোরআনের কথা শোনে। এই মেসেজ আমাদেরকে দেয়, একটি শালীন মেসেজ আমাদেরকে দেয়। দুনিয়ার জমিনে কোনো তন্ত্র আর মন্ত্র দিয়ে শান্তি আসবে না, একমাত্র আল্লাহর কোরআন দিয়ে পৃথিবীর জমিনে শান্তি আসবে, ভিন্ন কোনো উপায়ে শান্তি আসা যেতে পারে না, ঠিক কিনা? এই কোরআন আমাদের মাঝে থাকো, কোরআনকে আমরা চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? এই কোরআন আমাদের মাঝে শান্তি দেয়, কোরআনের মাধ্যমে শান্তি আসুক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই দু হাত তোলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর।
আমার প্রিয় ভাইয়ারা, আজকের দুনিয়া আমরা দেখতে পেলাম আমি কোরআন নিয়ে বাজে এরকম বিভ্রান্তি ছড়াবার চেষ্টা বিভিন্ন দলের লোকেরা, বিভিন্ন গ্রুপের লোকেরা, বিভিন্ন বাতিল মিডিয়াগুলি ষড়যন্ত্র করে যাচ্ছে কোরআনের ব্যাপারে, মুসলমানদের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, ঠিক কিনা? ও আমার বন্ধুগণ, আমরা দেখতে পেলাম এই বাংলার স্বাধীনতার তিপ্পান্ন বছর বয়স পর্যন্ত আমরা দেখেছি, স্বাধীনতার পরে আমাদের দেশে যারাই যায় আমার বন্ধু কম আর বেশ দেখা যায়, কেউ ভালো করে, কেউ মন্দ করে, কেউ আবার এত বেশি মন্দ করে দেশের হাজার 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 লক্ষ কোটি টাকা পর্যন্ত বিদেশে পাচার করে দেয়, ঠিক কিনা? আমার ভাইরে, এত বেশি পরিমাণ টাকা পাচার হয়েছে দেশ থেকে, একানব্বই বিলিয়ন ডলার, ক্যালকুলেটরও ধরবে না এত বেশি টাকা। এই টাকাগুলি যদি হিসাব করা হয় আর বাংলাদেশ যদি স্বর্ণ দিয়ে বাঁধানোর পরিকল্পনা থাকতো, স্বর্ণ দিয়ে বেঁধে দেওয়া যেত, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর একানব্বইটা দেশের নব্বইটা দেশের এক বছরের বাজেট শুধুমাত্র বিদেশে চলে গেছে, নব্বইটা দেশের এক বছরের বাজেট। আর এদেশে সবচেয়ে বড় কথা, দুঃখজনক কথা হলো, যে সকল আলেমরা দিনরাত পরিশ্রম করে মানুষকে চুরি থেকে বন্ধ করার জন্য, চুরি থেকে বাঁচাবার জন্য চেষ্টা করে, ওই আলেমদেরকে জঙ্গিবাদ, মৌলবাদ, কাফের ফতুয়া দিয়ে আলেম ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে একদল বাতিল বেঈমান মানুষদেরকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করছে। আর বলে যে হুজুরা সব খাইছে, হুজুরা সব, তো হুজুরা সব খাইলে হুজুরা কয়টা বাড়ি করছে আর কয়টা গাড়ি করেছে, হুজুরা কত হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। যারা বড় বড় গলায় কথা বলেছে ওরাই সবচেয়ে বেশি টাকা পাচার করেছে। এদেশের সাধারণ আলেম ওলামা যারা দিন রাত আলেম মানুষের পিছনে মেহনত করে, কোরআন সুন্নাহর কথা বলে, এদেরকে ডান্ডা বেড়ি পড়ায়া গলার মধ্যে আমার ভাইরা, কোমরের মধ্যে আমার ভাইরা গরুর রশি টানে উঠানো হয়েছে। কিন্তু যারা বড় বড় চোর ডাকাত, এদের জন্য এই কাজটা করা হয় নাই, এদেরকে সসম্মানে উঠানো হয়েছে। এটা আমাদের জন্য বড় লজ্জাকর, কথা বলে ঠিক কিনা? আমার বক্তব্য হলো একটা বিষয়, কোরআন বলেছে যদি চুরি করলে হাত কেটে দাও। চুরি করলে কি কেটে দাও? হাত কেটে দাও। এখন যারা নাস্তিক এবং বেঈমান আছে তারা বললে চুরি করলে হাত কাটলে মানুষ ভঙ্গ হয়ে যাবে। আরে ভাই, একজন মানুষ ভঙ্গ হবে, দুইজন মানুষ ভঙ্গ হবে, কিন্তু বাংলার জমিন শুধু উদাহরণ দিয়ে যদি আমি বুঝাইতে চাই, বাংলার আঠারো কোটি জনতা দেখা যাবে দরজা খুলে ঘুমাতে পারবে, কারো চুরি কারো সম্পদ কেউ চুরি করবে না, ঠিক কিনা? যদি চোরদের প্রকাশ্যেই হাত কাটা হতো, আমার বাংলাদেশে কি আর চুরি হতো, ডাকাতি হতো, খুন খারাপি হতো? সুতরাং এই দেশটাকে সুন্দর করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন না, আছে না নাই?
এই দেশকে সুন্দর করতে হলে চুরি বন্ধ করতে হবে, ডাকাতি আর খুন খারাপি বন্ধ করতে হবে। আমার ভাইয়েরা, এই দেশ যেমন নাকি আমার দেশে, আমার স্বাধীন মুসলমানের দেশে, আমার জন্য যেমন আমার দেশ নিরাপত্তা দিবে, কোরআনের নিরাপত্তা দিবে, কোরআন আমাকে যেমন নিরাপত্তা দিবে, একজন অমুসলিম হিন্দুকেও নিরাপত্তা প্রদান করবে। তবে বিধানটা হবে সমান। মুসলমান চুরি করলে যেমন তার জন্য বিধান, হিন্দু অমুসলিম কাফের মুশরিক চুরি করলো তার জন্য কোরআনের বিধানটাই কার্যকর হবে, যদি আল্লাহর কোরআন দ্বারা সমাজ এবং দেশ পরিচালিত হয়। এই জন্য মুসলমান চুরি করলে যেমন হাত কাটার বিধান আছে, অমুসলিম চুরি করলে তার জন্য হাত কাটার বিধান আছে। কিন্তু আজকে কিছু অথর্ব বাতিল বেঈমান নাফরমানেরা আমার বাংলার বিরুদ্ধে বাজে রকম সমালোচনা করে এদেশের ইমেজকে নষ্ট করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এদেশে যারা চুরি করে দেশ বিরোধী ষড়যন্ত্র করে তাদেরকে গ্রেপ্তার করার কারণে আমার বাংলার জমিনে আমরা দেখতে পাচ্ছি একটি অশান্তময় পরিস্থিতি সৃষ্টি করার চরম পর্যায়ের ষড়যন্ত্র তারা করে যাচ্ছে। অথচ পাক প্রতিবেশী রাষ্ট্রে আমরা দেখেছি মুসলমান কত মারা মারছে ওরা। এই যে মোদি গুজরাটে কত হাজার মুসলমানকে হত্যা করেছে। প্রতিদিন অমুসলিমদের অমুসলিমদের আঘাতে জর্জরিত হচ্ছে আমার ভারতের মুসলমানেরা। সংখ্যালঘু মুসলমানদের ঘর বাড়ি ওরা জ্বালিয়ে দিচ্ছে। আমার ভাইরা, কিন্তু যারা অপরাধ করবে তাদের বিচারের আওতায় যদি আনা হয় তখন আমাদের উপর তোকমা দেওয়া হয় এদেশে সংখ্যালঘুরা নির্যাতিত। তার মানে আমার ভাইরা, আমরা চুরি করলে আমরা পার পেতে পারবো না, আর ওরা চুরি করলে ওরা পার পেয়ে যাবে, ওরা চুরি করলে, ডাকাতি করলে, খুন খারাপি করলে পার পেয়ে যাবে। এই ইসলাম অধিকার আমাদেরকে শিক্ষা দেয় নাই। চলে বলেন ঠিক কি না? আপনারা দেখেছেন বাংলাদেশে যা হচ্ছে এখন, এই যে আমার দেশে যে বর্তমান পরিস্থিতি, ইসকন নামক একটি সন্ত্রাসী সংগঠন, এটা হলো এমন সন্ত্রাসী সংগঠন, এটার ইতিহাস যদি আপনি শোনেন, আপনি মুসলমান, আপনার কাছেই খারাপ লাগবে। এটা ইহুদিদের তৈরি একটা সংগঠন। এদেশের প্রত্যেকটা মুসলমান দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য ইসকনকে তারা ইন্ধন দিয়া ওদেরকে তারা বসায় দেওয়ার ষড়যন্ত্র করছে। সুতরাং এদেশ বিরোধী ষড়যন্ত্র যদি হয় তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থার সিদ্ধান্তও নেওয়া হতে পারে। এই সিদ্ধান্তের আলোকে আমরা দেখেছি আমার ভাইরা, আমার দেশে আমরা দেখেছি একজন মুসলমান অ্যাডভোকেটকে গতকালকে জবাই করে তারা হত্যা করেছে। কথা বলে ঠিক কিনা? আমরা চাই সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি, আমরা কেউ বিশৃঙ্খলা চাই না। সুতরাং সাম্প্রদায়িক সম্প্রীতি যদি চাই তাহলে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের কাজ হলো প্রতিবেশীর ঘরে যদি আগুন জ্বলে তেল দেওয়া না পানি দেওয়া? জোরে বলেন কি দেওয়া? কিন্তু আমাদেরকে তারা তেল পানি না দিয়া তারা আমাদের দেশের উপর তেল ঢেলে দেওয়ার ষড়যন্ত্র করছে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান আমাদেরকে সজাগ থাকতে হবে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলার জমিন আমরা দেখতে চাই যারা মুসলমান স্বাধীনভাবে তারা ধর্ম পালন করবে, বাধা দেওয়ার কোনো অধিকার নাই। হিন্দু তাদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে, বাধা দেওয়ার কোনো অধিকার কারো নাই। খ্রিস্টান তার ধর্ম স্বাধীনভাবে পালন করবে, বাধা দেওয়ার অধিকার কারো নাই। কিন্তু কোনো মুসলমানদের উপর যদি মাস্তানি আর খবরদারি করার ষড়যন্ত্র করে, মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলার ষড়যন্ত্র করে, তাহলে কেউ বাংলার জমিনে নিরাপদে থাকতে পারবে না, ঠিক কিনা?
সেই জন্য আমার প্রিয় ভাইয়ারা, কোরআনে কারীম আমাকে আপনাকে সহজতার রাস্তা দেখায়। আল্লাহ তাআলার কোরআন আমার আপনার জন্য জান্নাতের পথ আমাকে আপনাকে দেখায়। এই কোরআন যদি পৃথিবীর মানুষ মানতে পারে বন্ধু, সবার জন্যই শান্তি আল্লাহ তাআলা নির্বাচিত করে রেখেছেন। এই জন্য আমার প্রিয় বন্ধুগণ, কোরআনে কারীম আল্লাহ বলেছেন, দুনিয়ার মানুষেরা তোমরা কোরআনটাকে মেনে চলার জন্য চেষ্টা করো। যদি পৃথিবীর জমিনে তোমরা কোরআন মানো তাহলে তোমরাই শান্তি পাবা। আর যদি আমার কোরআন তোমরা মেনে না চলো, কোরআন যদি তোমরা মেনে না চলো, আমি আল্লাহ তাআলা শান্তি আর রহমত তোমাদেরকে দিব না। এই জন্য আমার বন্ধু, পৃথিবীর জমিনে মুসলমান যদি স্বাধীনভাবে শান্তি মতো বসবাস করতে হয়, কোরআন মানার দরকার আছে না নাই?
এই কোরআন মুসলমানদের জানের নিরাপত্তা দিবে, মালের নিরাপত্তা দিবে। এই কোরআন শুধুমাত্র মুসলমানদের জানের নিরাপত্তা নয়,
আল্লাহর কোরআন মুসলিমদের জানের নিরাপত্তা দিবে, মালের নিরাপত্তা আল্লাহর কোরআন দিবে। এজন্য আমার বন্ধু, কোরআন পৃথিবীর সবার জন্য রহমত হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন।